6 মাস পার হয়ে যাওয়ার পরে তাদের নতুন নতুন সমস্যা মোকাবেলা করতে হচ্ছে। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও পতিত awamilegue শক্তির উস্কানি এবং হামলার ভয় এখানে বড় ভূমিকা রাখছে। ধানমন্ডি 32 নম্বর বাড়িসহ সারা দেশে ভাঙচুরের ঘটনা আমরা দেখলাম। এতে পরিস্থিতি আবারও মারমুখী পর্যায়ে চলে যাচ্ছে। গাজীপুরে হামলা ও গুলিবিদ্ধ ঘটনা ঘটছে। সবকিছু মিলিয়ে সরকারের সিদ্ধান্ত ও কর্মকাণ্ডে অনেকে সমালোচনা মুখর। এসব কিছুর মধ্যে সরকার আমাদের কাঙ্ক্ষিত সংস্কার করতে পারবে কিনা, নাকি দ্রুত নির্বাচন দিয়ে চলে যাবে, সেটাই এখন মানুষের প্রশ্ন। বর্তমান অবস্থায় সবথেকে বেশি নজরে পড়ছে স্বরাষ্ট্রমন্ত্রীর নিষ্ক্রিয়তা, যেখানে এই অভ্যুত্থানের পর তার ভূমিকাই সবথেকে বেশি হওয়া উচিত ছিল। সেটি কতটা করছেন তিনি অবশ্যই মানতে হয়। শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপনে তিনি সফল ভূমিকা রেখেছিলেন, কিন্তু এরপর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তিনি হতাশ করেছেন বললেই হবে। পলাতক এক সাবেক আইজিপি বলছেন, এই পুলিশ বাহিনীতে 90% awamilegue করে। তাহলে এমন বাহিনীর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনতে স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কি করছেন? পোশাক বদলের সিদ্ধান্ত মাঝখান থেকে মানুষের হাসির উদ্রেক ঘটিয়েছে। দেশের ছিনতাই ডাকাতি বেড়েছে, রাতে ট্রাফিক পুলিশ থাকে না, পতিত শক্তি ক্রমাগত হুমকি দিচ্ছে, প্রতিদিন নতুন নতুন আন্দোলন হচ্ছে। এর মধ্যে উনি যদি কোনো বাস্তবসম্মত পরিকল্পনা দিতে না পারেন, এই সরকার ব্যর্থ হতে বাধ্য। এই সরকারকে ব্যর্থ করেছে তার বিশাল আমলাতন্ত্র। আগস্টের পর এই সনাতনী আমলা সিস্টেম ভেঙে দেওয়ার খুব ভালো সুযোগ ছিল, কিন্তু সরকারের ধীরে চলা নীতির ফলে আমরা নিজের জোট বাঁধতে পেরেছি এবং তারা বাস্তবিক বাঙালিকে হাইকোর্ট দেখিয়ে কাজ আটকে রাখছে। ফলাফল দেখতে চাই। আহত আন্দোলনকারীদের সুচিকিৎসা পেতে বিলম্ব হচ্ছে। তাদের নিজেদের মহার্ঘ ভাতা, পদোন্নতি, বিদেশ ভ্রমণ, বয়স বৃদ্ধির ফাইল দ্রুত এগোলে বাকি ফাইলগুলো কেন নড়ে না, এটা গবেষণার বিষয়। সময়ের কাজ এখনো না করার ফল পাচ্ছে সারা দেশ, সঙ্গে সরকারও। বিচার কার্যক্রম নিয়ে তো শুরু থেকেই প্রশ্ন আছে। মামলা, তদন্ত, গ্রেপ্তার, জামিন প্রত্যেকটি বিষয় নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। পত্রিকান্তরে জানা যাচ্ছে, বিভিন্ন কৌশলে পতিত শক্তির কয়েক শত অপরাধী জামিন নিয়ে বের হয়ে গিয়েছে। তাদের অনেকেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মী, যারা জুলাই আগস্টে ছাত্র জনতার উপর হামলা সঙ্গে জড়িত ছিল। এখন তারা জামিনে মুক্তি পেয়ে নতুন করে আবার হুমকির কারণ হবে না, তার নিশ্চয়তা কি? বিচার বিভাগের সংস্কারের বিষয়টি এখানে জরুরি হয়ে পড়েছে।
এদিকে যৌথ অভিযানে যুবদল নেতার মৃত্যুর ঘটনায় আমরা দেখলাম বেশ কয়েকজন এমন মৃত্যুর শিকার হলো গত 6 মাসে। এদিকে গুম কমিশন থেকে বলা হয়েছে তারা আয়নাঘর পরিদর্শনের সহায়তা পাচ্ছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাংবাদিক নিয়ে আয়নাঘর দেখতে যেতে চেয়েছিলেন, কিন্তু সেটাতে বাধাগ্রস্ত হচ্ছেন। আয়নাঘরের যে ছবি আমরা দেখতে পাচ্ছি তার রং করে নতুন টাইলস বসানো। কাদের বাঁচানোর জন্য এই চিহ্ন লুকানোর প্রচেষ্টা? পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত গিয়ে গড়িমসি আমরা দেখেছি, পরে একটা কমিশন গঠন করা হলো। এই সব তো গোল সরকারের ভেতরের স্তম্ভগুলোর অবস্থা। মানুষ কি চায়? প্রথম চাওয়া চাকরি। এই ব্যাপারে সরকারের পদক্ষেপ কি? এই চাকরির জন্য কিন্তু আন্দোলন শুরু হয়েছিল। বেসরকারি খাত স্থবির হয়ে যাওয়াতে ওইদিকে খুব আশা দেখা যাচ্ছে না। অদক্ষতার জন্য অনেকে চাহিদা মতো প্রার্থীও পাচ্ছে না। এই দেশ শুধু অদক্ষ শ্রমিক বানানো, অদক্ষ স্নাতক বানাতে বিশ্বের শীর্ষে। দেশ থেকে অবৈধ বিদেশি বিতাড়নের কথা শোনা গেলেও এখনো কোনো ব্যবস্থা পরিলক্ষিত হয়নি। এদিকে সরকারের অন্তত 20% পরিচালনা ব্যয় কমানো উচিত। যেখানে তাদের উচিত নিজেদের মাথাভারী কর্মচারী কমানো, সেখানে তারা কিভাবে নতুন লোক নিয়োগ করবে? এদিকে জিনিসপত্রের দাম কিছুটা কমলেও পেটে লাঠি পড়েছে কৃষকের। এনবিআর নিজের অদক্ষতা ঢাকতে সাধারণ মানুষের উপর ভ্যাটের বোঝা চাপিয়ে দিয়েছে। মানুষের দাবির মুখে কিছু কিছু ভ্যাট কমালে তা আসলে সরকার নিজেদের দুর্বলতাই প্রকাশ করে। এদিকে ইতিমধ্যেই ঢাকার বাইরে বিদ্যুৎ যাওয়া শুরু হয়েছে। শিল্প অঞ্চলগুলো এখনো নিরাপত্তাহীনতা আছে, চাঁদাবাজি বাড়ছে, পতিত শক্তির পালিয়ে যাওয়া এমপি, মন্ত্রী, ব্যবসায়ীদের অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, যেখানে হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গিয়েছে। কারখানাগুলোর ব্যাপারে সঠিক কোনো সিদ্ধান্ত এখনো দেখা যাচ্ছে না। এদিকে ইউএসএইড বন্ধ হওয়া সহ দেশে এক বিশাল নতুন বেকারত্ব সমস্যার সামনের দিনগুলোতে আমাদের সামলাতে হবে। আর এই আমলা এবং পুলিশ দিয়ে সরকার সামলাতে পারবে কিনা এই ব্যাপারে সন্দেহ আছে। এদিকে এই সরকারের সবথেকে বড় শক্তি সব রাজনৈতিক দল এখনো তাদের সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের এক চাওয়া দ্রুত নির্বাচন। দুঃখজনক হলেও সত্য যে দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসনের ফলে বাংলাদেশ রাজনৈতিক দলগুলোর মধ্যে জনপরিসরে নাগরিক সমস্যার সমাধানের পরিকল্পনা নিয়ে আলোচনা করার চর্চা প্রায় হারিয়ে গেছে। তাদের কাছ থেকে আমরা মানুষের চাহিদাগুলো নিয়ে কথা শুনতে চাই। আগে সেই রিয়েক্টিভ দৃষ্টিভঙ্গির বদলে প্রোঅ্যাক্টিভ দৃষ্টিভঙ্গি এখন খুব দরকার। তারা আমাদের কথা না বললে কে বলবে? সরকারের কাছে আমাদের প্রত্যাশা, তাদের প্রস্তাবিত সময়সীমার মধ্যে নির্বাচনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করবে, আর প্রয়োজনীয় সংস্কারের দ্রুত পদক্ষেপ নিবে। আইন উপদেষ্টা বলছেন, সংস্কার প্রস্তাবগুলোর 50% এক মাসের মধ্যে বাস্তবায়ন সম্ভব। এই ব্যাপারে রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে।
সংবিধান সংস্কার এবং নির্বাচন সংস্কারের সুপারিশগুলো আধুনিক রাষ্ট্রের জন্য খুবই প্রয়োজন। রাজনৈতিক বদলের বুঝতে হবে, যদি সংস্কার সহায়তা না দেয় তাহলে তারা মানুষের আস্থার জায়গাটা পাবে না। এই উপদেষ্টা পরিষদের মাত্র অল্প কয়েকজনই তরুণ, অথচ তরুণদের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থানের পর গঠিত এ সরকারের বেশিরভাগ সদস্য হওয়া উচিত ছিল অপেক্ষাকৃত তরুণ। এখন উপদেষ্টা পরিষদে এমন অনেক সদস্য আছেন যাদের সময়কার সামাজিক কাঠামো এখন দেশে আর নেই, তাদের সে উদ্যমও নেই যে সব বাধা ভেঙে ফেলে সাহসী সিদ্ধান্ত নিতে পারবে। জনগণ বর্তমানে প্রয়োজনের সঙ্গে তাদের দূরত্ব অনেক, এরপরও তাদের আকাঙ্ক্ষা আমাদের চাওয়াতে কোনো খাদ নেই। তাই এই সরকার সফল করতে হলে আমাদের এগিয়ে আসতে হবে। সব রাজনৈতিক দল, সুশীল সমাজ, বিশেষজ্ঞ, গবেষক, অ্যাক্টিভ সহ জনগণের সঙ্গে অংশীদারদের নিজেদের দলাদলি ভুলে শুধু দেশের স্বার্থে জুলাইয়ের মতো এক হতে পারলেই শুধু এখান থেকে সফলতা সম্ভব। নতুন বাংলাদেশের জন্য কোনোভাবে এই সরকারকে ব্যর্থ করতে দেওয়া যাবে না।